আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকের আলোচনা করব যোহরের নামায ফরয হবার কারণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য যখন পশ্চিম আকাশে একটু হেলে পড়ে তখন ফেরেশতাগণ আসমান থেকে আল্লাহ তাআলার ইবাদাতে লিপ্ত হয়ে থাকে। এ সময় আসমানের দরওয়াজা উন্মুক্ত হয়ে যায় এবং ফেরেশতাদের সমস্ত ইবাদাত আল্লাহ তাআলার নিকট পৌঁছে থাকে। এ কারণেই আল্লাহ তাআলা আমার উম্মতে মুহাম্মাদির প্রতি এই সময় যোহরের নামায ফরজ করে দিয়েছেন। আর আমরা এই উদ্দেশ্যে এই সময় যোহরের নামাজ আদায় করছি যে আমাদের ইবাদাত ফারিস্তাদের ইবাদাতের সঙ্গী হয়ে যেন আল্লাহর দরবারে পৌঁছে যায়। যে ব্যক্তি যোহরের নামাজ আদায় করবে তার জন্যে আল্লাহ তাআলা দোজখের অগ্নি হারাম করে দেবে ইনশাআল্লাহ।